দীপঙ্কর, তুই লোকের চ্যানেলে স্ট্রাইক দিয়ে, কপিরাইট স্ট্রাইক দিয়ে চ্যানেল ক্ষতি করতে চাইছিস, আর আজকে বসেছিস সাফাই করতে যে তুই কারোর ক্ষতি চাস না। আচ্ছা বন্ধুরা, মুখের কথা নয়, শুনে নাও দীপঙ্করের বলা কথাগুলো, শোনো, তারপর আমি বলবো।
আমাদেরকে নিয়ে ভিডিও করা বন্ধ করেনি, তারা মানে করেই যাচ্ছে। আর প্রত্যেকটা মানুষের ভিডিও আমি দেখছি, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ, মানে মানুষ দেখছে, কারণ মানুষ আমাদেরকে ভালোবাসে। তো আমি একটা কথাই বলবো, নেগেটিভিটি ছড়াবেন না।
প্রথম কথা তো
মানুষকে স্ট্রাইক দিয়ে দিয়েছে, আমি কখনো স্ট্রাইক দিই না, কখনোই দিই না। তো অনেক রকমভাবে আমার ক্ষতি করার চেষ্টা চলছে। আমি বিষয়গুলো জানতাম না, কপিরাইটের ব্যাপারগুলো আমি এখন জানছি এতদিন পর, যে কারণ আমি একটা ডিপ্রেশনের মধ্যে ছিলাম, আমি সোশ্যাল মিডিয়া থেকে পুরো বেরিয়ে গেছিলাম, হয়তো কখনো লাইভে আসতাম, ব্যাস এইটুকুই। তো আমি একটা কথাই বলবো।
তুই আমার সত্যি বলছি হাসি পেয়ে গেল বন্ধুরা। ও নাকি স্ট্রাইক কাউকে দেয়নি, শয়তান চুতিয়া অসভ্য খুনি রেপিস্ট, ও আবার স্ট্রাইক দেয়নি। আচ্ছা মেলগুলো তো, যে মেলটা এসেছে সেই মেলে তো তোরই নাম রয়েছে রে, সবাই তো প্রমাণ দিয়ে ভিডিও করেছে দীপঙ্কর, এবং তুই আমাকে অব্দি হুমকি দিয়েছিস। তোকে নিয়ে যদি আমি এরপরে একটাও ভিডিও করি তাহলে নাকি আমার চ্যানেল উড়িয়ে দিবি। এত বড় কথা তুই আমার কমেন্ট বক্সে এসে বলে গেছিস। তুই আবার কি করে বলছিস আমি কপিরাইট স্ট্রাইক দিলে আমার মানসিকতা ঠিক নেই? ওরে আমার দন হরি, পরের লাইনটা আর বললাম না, বুঝে নাও। তুই নাকি কাউকে স্ট্রাইক দিসনি, এটা আমি মানবো? ও মাই গড, আমি হয়ে গেলাম বিশাল মাথা গরম, বিশ্বাস কর। কথাটা হলো তুই যে কত মিথ্যাবাদী দীপঙ্কর, সেটা সবাই তোকে জুতাতে বসে গেছে। তুই যে কথাটা যখনই দেখছিস পাবলিকের কাছে আমি খারাপ হয়ে গেলাম, আর কি তোকে নিয়ে ভিডিও করে মানুষের মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, যেহেতু তোকে সবাই ভালোবাসে বলে। ও মাই গড, তোকে ভালোবাসে বলে না রে, মিলিয়ন মিলিয়ন এই কারণে ভিউজ হচ্ছে, তোকে তোকে জুতাচ্ছে সবাই, সবার খুশি হচ্ছে যে তোকে র্যাম্পার জুতা, ওই জন্য মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে সবার, বুঝেছিস দীপঙ্কর? শয়তান, বড় বড় কথা বলতে বসেছিস তুই এখানে। লজ্জা হওয়া উচিত। লোকের চ্যানেলে স্ট্রাইক দিয়ে রীতিমতো তুই আমাকে হুমকি দিয়ে গেছিস, আমার চ্যানেল উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে গেছিস দীপঙ্কর। তুই আজকে বললে হবে যে তুই কারোর চ্যানেলের ক্ষতি করিসনি? এটা এই যে আমরা কেউ মানবো না, কারণ সবাই তোর তোর নামেই মেলটা এসেছে। কপিরাইট স্ট্রাইক তুই যেগুলোকে দিয়েছিস তোর নামে মেল এসেছে। আজকে তুই মানে নিজেকে ধোয়া তুলসী পাতা হওয়ার জন্য, মানে নিজেকে বানাবার জন্য ক্যামেরা অন করে বলছিস আমি স্ট্রাইক দিই নাই। তুই যদি স্ট্রাইক না দিতে পারিস তাহলে কে দেবে? কাকে বোকা বানাতে বসেছিস তুই? তোর তো এত বড় চ্যানেল, হ্যাঁ, ক্রিমিনাল কোথাকার, খুনি কোথাকার, রেপিস্ট কোথাকার, তুই নাকি স্ট্রাইক দিসনি? এত মিথ্যা কথা বলিস। হাই ফ্রেন্ডস, বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলি, এই যে এই দীপঙ্কর কত বড় মিথ্যা কথা তোমরা জানো না, ঠিক আছে? এবং তোমরা বুঝতেও পারছো কিছু কিছু মানুষ ও কত বড় মিথ্যাবাদী। সত্যি বলছি, দীপঙ্করকে সামনে পেলে আমি চারটে ঘা দিতাম, চারটে ঘা মানে চারটে চর, ঠিক আছে? শয়তান, স্ট্রাইক দিয়ে লোকের চ্যানেলের ক্ষতি করে লোকের চ্যানেলের পেটের ভাত মারছিস, ক্ষতি করে আবার বড় বড় কথা বলছিস তুই। তুই শোন দীপঙ্কর, তুই একটা নোংরা, তোর সব এক এক করে রাজ খুলবে। কালকে বলেছি না, ওই দশ বছরের মেয়েকে জঙ্গলে নিয়ে যেয়ে তার মাকে শায়েস্তা করতে গিয়ে তুই একটা দশ বছরের মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছিস, ঠিক আছে? সেই মেয়েটা এখন বেঁচে আছে ঠিকই, কিন্তু তার ভবিষ্যৎটা তুই নষ্ট করে দিয়েছিস। সে স্বাভাবিক জীবন যাপন করতে পারে না, তুই তাকে অসুস্থ বানিয়ে দিচ্ছিস। সেই কেসটাও সামনে আসবে, সবার সামনে আসবে। তুই আবার বড় বড় কথা বলতে, তুই একটা নোংরা ছেলে। তোকে যারা যেসব মানুষ কয়েকজন হাতে গোনা সাপোর্ট করছে তারাও নোংরা।
তোর সত্যি বলছি তোর জেল হওয়া উচিত। খোলা আকাশের নিচে তোর বাঁচার অধিকার নেই, বাইরে থাকারই অধিকার নেই, তোর জেলের গারদে অন্ধকারে থাকা দরকার, বুঝেছিস? মানুষের ক্ষতি করিস, পাঁচশো টাকার জন্য শাবল দিয়ে মেরেছিস একটা লোককে। শয়তান, ইচোর চোর, আমচোর, বাবা চুরি কর। আমি এই কথাটা বলছি, ঠিক আছে, পাশে দেখে আমার এসেছে, বুঝেছো, আমার হাসি চলে এলো। সত্যি বলছি, একটা চোর, চোরের মায়ের বড় গলা, লোকের বাড়ি থেকে বালতি, লোহার বালতি চুরি করে নিত, সে আবার ইউটিউবে এসে সোনা চেন পরে লোককে চ্যানেলে ক্ষতি করছে, নোংরামো করবে, লোকে বলবে না, শয়তান। আবার বলছে আমাদেরকে নিয়ে ভিডিও করছো, মিথ্যা রটাবে। মিথ্যা কি রটাচ্ছি রে? এই চোর, লোকের বাড়ি থেকে এই চোর চুরি করছিস, মিথ্যা কি রটাচ্ছি, মিথ্যা কি রটাচ্ছি? রিসেন্টলি তোর পাড়ার কাকিমাকে তুই ধমকাতে চলে গেছিলি সত্যি কথা বলছিল বলে। হ্যাঁ, তুই বড় বড় কথা বলিস নটাঙ্গি। তুই, সুমি, শোন দীপঙ্কর, তুই এবং সুমি, কোয়েল আর মিনাল, তোরা তিনটেতেই ক্রিমিনাল, আর তোরা তিনটেতেই নোংরা। তোরা এই কাজ তিন, সরি চারটে, সরি চারটে চারটে, তোরা চারটেতেই নোংরা, আর এই কাজ তোরা চারজনা মিলে করিস। চোর চোর, তোরা হলো চোর। দীপঙ্কর চোর, চোর চোরটা, দীপঙ্করের বাবা চোর, দীপঙ্কর চোর, দীপঙ্করের গোষ্ঠী চোর। আবার ওর বোন সতী সাবিত্রী আইসা পড়ছে, আমি হলাম দীপঙ্করের বোন। তোর মুখেও ঘামা ঘষুম, ঠিক আছে? তুই বোন তো কি হতো তোরে কি, আমি হলাম দীপঙ্করের বোন। ওরে বাবা, যাতে এসে ওকে কেউ একটা মেডেল দেবে, আমি তোকে দেবো জুতোর মেডেল, ছেঁড়া জুতোর মেডেল দিব। আয়, আমি দীপঙ্করের বোন। তো বোন তো কি হচ্ছে, তোরাও জুতামু, তুই একটা রেপিস্টের বোন। তো দাদা রেপিস্ট বোন, দাদাকে সাবধান না করে, দাদাকে শিক্ষা না দিয়ে যারা তো দাদাকে সোজা করার জন্য প্রতিবাদ করছে তাদেরকে আবার বাজে কথা। আমি হলাম দীপঙ্করের বোন, এতদিন অনেক সহ্য করছি আমার দাদার অত্যাচার, আমার দাদার উপরে অত্যাচার করা হইতেছে, আমার দাদার উপরে মিথ্যা ব্লেম দেওয়া হইতেছে। এই তো মিথ্যা, তাই না? হুম, সব সামনে চলে আসছে। এবার কি করবি? এক এক করে সামনে আসবে। দীপঙ্কর, মিথ্যা কথা তুই বলবি না। তুই লোকের চ্যানেল ক্ষতি করেছিস, নাই নাই করে তিরিশ চল্লিশ জনের চ্যানেল ক্ষতি করেছিস, সেই চ্যানেল থেকে আর্নিং হতো, সেই আর্নিং বন্ধ করে দিয়েছিস। তুই কি ভেবেছিস তুই ছাড় পেয়ে যাবি? ভগবান তোকে ছাড় দেবে না রে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমি বেশি বড় করবো না আজকে, ছোট্টর মাধ্যমেই ছাড়ছি। এই দীপঙ্করকে আমি ডেলি জুতাতে আসবো, দীপঙ্করকে ডেলি ঝাঁটাপিটা করতে আসবো। আর দীপঙ্কর যতটা তুই লোকের ক্ষতি করেছিস, এবার দেখ রোস্ট হয়েছিস না, সবাই তোকে রোস্ট করেছে, রোস্টারদের হাতে রোস্ট হয়েছিস। আমি তো রোস্ট করবো না, প্রতিবাদের হাতে পড়েছিস। এবার তোকে কি করবো বলতো, র্যাম্পার্ট ধোলাই দেবো। তুই যেটা কিনা নোংরামো করে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছিস, আজকে তিলোত্তমার জন্য জাস্টিস ফর আরজিকর করে রাস্তায় নেমেছিলিস, তার আগে তুই একটা দশ বছরের মেয়েকে সেই কাজ করেছিলিস। আমার মনে হয় তিলোত্তমার খুনিদের শুধু একা ফাঁসি চাওয়া দরকার নয়, শুধু তোরও দরকার, তার সঙ্গে তোরও ফাঁসি চাওয়া দরকার। শুধু একা ওদের হলে হবে না, তুই একটা রেপিস্ট, তুই একটা খুনি, তাই তোরও ফাঁসি হওয়া দরকার। তুই খোলা আকাশের নিচে থাকতে পারিস না। যেসব মানুষের ভবিষ্যৎ নষ্ট করেছিস, ওই দাদা ভাইটার শাবল দিয়ে মাথায় এমন আঘাত করেছিস, সে বিছানা শয্যাশায়ী, সে হয়তো দিনের আলোও দেখতে পায় না ঠিকঠাক, আকাশের নিচেও হয়তো দাঁড়াতে পারে না।
যে ক্ষতি করেছিস তুই ওই দাদা ভাইটার, তোর তো বিশাল বড় সাজা হওয়া দরকার। যে মেয়েটা স্বাভাবিক জীবন তুই কেড়ে নিয়েছিস মায়াকে শায়েস্তা করতে যে, তোর সত্যি বলছি তোর ফাঁসি এক কথায় দেওয়া দরকার, তোর বেঁচে থাকারও কোনো অধিকার নেই, বুঝেছিস? এই কথাটা বলতে বাধ্য হচ্ছি দীপঙ্কর। তো যাই হোক বন্ধুরা, আমি হাত জড়ো করে অনুরোধ করছি, এদের চ্যানেলগুলো আনফলো করো, এদের চ্যানেল বয়কট করো। আজকে যেখান থেকে উঠে এসেছে সেটা মনে পড়িয়ে দাও। চুরি করে পেট চালাতো, আজকে ধরাকে সরা জ্ঞান করছে না। প্রত্যেকটা মানুষের চ্যানেলের ক্ষতি করেছে, প্রত্যেকটা মানুষের। ইয়েস, চল্লিশটা নাই নাই করে তার বেশি হবে, আমি তো গোনাগুনতি আমি মানে হাতে গোনা এগুলো হয়ে গেল আমার, তার থেকে বেশি মানুষের চ্যানেলের ক্ষতি করে আজকে বলেছে, আমি বলতে বসেছে আমি লোকের লোকের চ্যানেলের ক্ষতি করিনি, আমি কপিরাইট স্ট্রাইক দিইনি। আর মিনালটা একটা ভেড়া, রাম পাঠা, আর ওই সুমি নোংরা কোথাকার, মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছিস মেয়ের, মানে আর কি বলবো তোকে আমি, আমার সত্যি বলছি মুখ দিয়ে অনেক কিছু বেরোতে চাইছে, বাট কারণ বলতে পারছি না।
বাড়িতে মেয়ে এসে।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। একটাই কথা বলবো, এই সোশ্যাল মিডিয়াতে গান্দিগি ছড়াচ্ছে, নোংরামো ছড়াচ্ছে, ঠিক আছে, কি আর বলবো, তোমরা এইসব মানুষকে সাপোর্ট করছো, কি শিখতে পারছো? এদের চ্যানেল থেকে বয়কট করতে পারো না? শিক্ষা কি কিছু পাচ্ছ? জুতো খোর, ঝাঁটা খোর, লাত খোর। চলো বাকি কথা কালকে হবে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো। আর দীপঙ্কর তুই শোন, মিথ্যা কথা বলবি তো তোকে চড়াতে চড়াতে না একদম ওই তোর ওই সুমি গেছিল না কালিদির হোটেলে চিকেন কষা করতে, তোকে ওই রকম সুমিকে দিয়ে কষানো করাবো তোকে। চলো টাটা।